আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই জানতে চেয়েছেন, বিশেষ করে যে সমস্ত শিশুদের ভাষার বিকাশজনিত সমস্যা রয়েছে তাদের অভিভাবকরা আমাকে বিভিন্নভাবে টেক্সট করেছেন যে আমরা থেরাপির সময় বিভিন্নভাবে বাবলসকে আমরা ইউজ করি। তো Bubbles এটা কেন ইউজ করি বা হচ্ছে আসলে এটা কতটুকু আমাদের উপকারে আসে। দেখেন, বাবলসটা আসলেই আমাদের বাজারে খুব অ্যাভেলেবেল একটা টয় হিসেবে পরিচিত, যেটা হচ্ছে আমরা খুবই ইজিলি পারচেস করতে পারি যে কোনো জায়গা থেকে। তো এটা মূলত আসলেই শুধু একটা টয়েস বলবো আমরা ঠিক তা না, আমি এটাকে একটা থেরাপি ম্যাটেরিয়াল হিসেবে বলি। কেননা যে এই ছোট্ট একটা বাবলসকে আমরা বিভিন্নভাবে ইউজ করতে পারি। বিশেষ করে যখন বিভিন্ন প্রফেশনালদের কাছে আপনারা যান, তখন দেখা যায় যে এক একজন এক এক পার্সপেক্টিভে কাজ করেন, যে আসলে আমাদের বেবির সমস্যাটা কোথায় বা কী ধরনের সমস্যাগুলো হচ্ছে। যেমন একটা এক্সাম্পল যদি আমি বলি, দেখা যাচ্ছে যে অনেক বেবি হচ্ছে আপনার ঠোঁটটাকে হচ্ছে ও শেপ করার জন্য যেমন আমাদের ঠোঁটটাকে গোল করতে হয়, তো এই জিনিসটা করতে পারে না। যেমন মনে করেন ও যখন হচ্ছে আমরা তাকে বলছি যে তুমি একটু ও এর মতো করো বা হচ্ছে ও বলো, তখন সে এটা পারছে না। কিন্তু আমি যখন একটা Bubbles তার সামনে ধরছি, তখন কিন্তু সে স্বাভাবিকভাবেই ব্লোয়িং করার জন্য ট্রাই করতেছে, যে ফু দিতে সে একটু চেষ্টা করে থাকে। তো অনেক সময় দেখা যায় যে সে এই ফুটাকেও হচ্ছে সে বুঝতে পারে না। তো তখন আমাদের এখানে হচ্ছে অ্যাক্টিভিটি প্ল্যান হয়, যে ডিফারেন্টভাবে আমরা প্ল্যান করি যে আসলে এটা আসলে তার জন্য কোন জায়গা থেকে আমরা কাজ করব। এটা বিশেষ করে যে প্রফেশনাল সাথে কাজ করছেন উনি ভালো করে এটা অ্যাসেসমেন্ট করে দেখবেন যে আসলে কোন ক্ষেত্রে আমরা এই বাবলসটাকে ইউজ করব। যেমন আমি অনেক ক্ষেত্রে যেটা করে থাকি যে আমি প্রথমে হচ্ছে একটা Bubbles নিচ্ছি, নেওয়ার পরে হচ্ছে দেখা যায় যে সে আসলে এই বাবলসটা দেখে কি ফিল করতেছে। প্রথমত হচ্ছে তার একটা অনুভূতি, হ্যাঁ, যে এই অনুভূতিটা নিয়ে আসলে আমাদের অকুপেশনাল থেরাপিস্টরা অনেক কাজ করেন। তার পাশাপাশি আমরা যেটা করি যে আমাদের মনের একটা পরিবর্তন আসা বা একটা রিল্যাক্সেশন ফিল করা বা একটা হচ্ছে কিউরিসিটি ডেভেলপ করা যে এটা কি, তখন আমরা এটাকে খুলতে থাকি। হ্যাঁ, খুলতে থাকি। অনেক সময় দেখা যায় যে আমি যে খুলতে চাচ্ছি, তো এই খোলার জন্য একটা মিনিমাম সময় আমার যাচ্ছে। তো এই ক্ষেত্রে তার মানে কি আলটিমেটলি সে আমাকে সময় দিচ্ছে খোলার জন্য। এতে করে দেখা যায় তার মনোযোগটা বৃদ্ধি হয়, সে আমার দিকে তাকাচ্ছে, তার আই কন্ট্যাক্ট ডেভেলপ করে। তো ওই ক্ষেত্রে সে অধীর আগ্রহে বসে আছে কখন এটা খোলা শেষ হবে। যখন আমি এটা খুলে ফেললাম তখন সে স্বাভাবিকভাবে চিন্তা করবে এখান থেকে কী হবে। হ্যাঁ, সে হয়তো বা সে জানে না যে এটা একটা বাবল। তখন যখন আস্তে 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 আমি বাবলের হেডটাকে হচ্ছে ওপেন করছি, তখন সে সুন্দর করে তাকিয়ে দেখবে এখান থেকে কী হচ্ছে। তখন আমি কি করব, আমি ফু দেওয়ার চেষ্টা করব।
যখন দেখবে যে আমার ফু দেওয়ার ফলে এখান থেকে একটা বেলুনের মতো একটা কিছু বের হয়ে যাচ্ছে, তখন স্বাভাবিকভাবে তার মনে একটা চিন্তা হবে যে এটা কিভাবে হলো, কেন হলো। তখন হয়তোবা সে খুব এনজয় করবে জিনিসটা। তো তখন হচ্ছে আমরা বুঝে যাব যে আসলে তার লেভেলটা কেমন। তো প্রফেশনালরা যখন এই লেভেলগুলো অ্যানালাইসিস করবে তখন আরও স্পেসিফিক টার্গেট করা যায় যে সে কতটুকু ফু দিবে, তার ফুটা হচ্ছে কতক্ষণ সময় ধরে হবে, সে এই ফুয়ের সাথে আর কোন ধরনের শব্দগুলোকে অ্যাডজাস্ট করবে, তারপর হচ্ছে এই শব্দগুলো বা তার এই মুখের যে মুভমেন্ট বা লিপসের যে মুভমেন্টগুলো, এই মুভমেন্টগুলো কোন কোন শব্দের সাথে সম্পর্কিত। তো বিভিন্নভাবে অ্যানালাইসিস করে তখন আরও স্পেসিফিক গোল সেট করা যাবে যে হ্যাঁ, এখন যেহেতু সে Bubbles ফুলাতে পারছে বা Bubbles ফুলাতে পারছে না, তো দুই অবস্থাতেই হচ্ছে আমরা কোন কোন স্ট্র্যাটেজিগুলো অবলম্বন করব। তো যদি সহজভাবে বলি যে আসলে বাবলসের অনেকগুলো ইফেক্টিভনেস আছে। আপনারা যদি স্বাভাবিকভাবেই শিশুদের সাথে Bubbles গেমগুলো খেলেন, আপনি জানবেনও না যে কত কিছু তার ডেভেলপমেন্ট হয়ে গেল। তবে সবচেয়ে সুবিধা হচ্ছে যখন আপনি একজন প্রফেশনালের কাছে যাবেন, তখন উনি আপনাকে আরও স্পেসিফিক করে দেবে যে হ্যাঁ, আপনি এই এই অ্যাক্টিভিটিসগুলো করেন, তাহলে আপনি আরও বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আশা করি আমি বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।